আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ দর্শক, এই যে আমার ছোট্ট একটা কচু ক্ষেত, কচু গাছ পরিষ্কার করলাম। দেখেন কত ডাগ্গা হয়ে রয়েছে, বাড়তি হয়ে গেছিলো, এই ডাগ্গাগুলো পরিষ্কার করে দিছি, গাছ টাছ পরিষ্কার করে দিছি, কত সুন্দর হয়েছে। আজকা লতি উঠাইলাম, ওই পাশে আরও লতি আছে দেখাইতে। আসলে এই লতিরাজ কচুটা এত পরিমাণে হয় বলার বাইরে। আমি কিন্তু এতটা যত্ন করতে পারি এটা, যেহেতু আরেক জায়গায় থাকি, দুই দিন হয়েছে আসছি, আইসে একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য কাজ করতে পারি নাই। তো আজকে লেবু উঠাইছিলাম কালকে হাটে নিয়ে যাওয়ার জন্য। আর এই ফাঁকেটা এই যে পরিষ্কার করে দিই যে লতি আছে, তো লতিগুলো উঠাইলাম, দেখতে থাকেন। তো সবাই চেষ্টা করবেন এইভাবে কিছু চাষ করার জন্য। আসলে চাষ করে কিছু খাওয়ার মাঝে মজাই আলাদা। পরিবারের চাহিদাও মিটলো, পরিবারের চাহিদার পাশাপাশি আত্মীয় স্বজনকে দিতাছি। আর এই লতিরাজ কচুটা আসলে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে হয়। যদি আপনারা সম্ভব হয় অন্যান্য ফসলের থেকে এই লতিরাজ কচুটা রোপণ করতে পারেন, এটা ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো আমি এবার নিয়ত করছি, এবার যখন ধান রোপণ করব, ধান রোপণ করার পরে এই সাইডটা আরও কিছু জমি বাড়াবো, তাহলে দেখা যাচ্ছে যে লতিটা আর একটু বেশি পরিমাণে হবে, আমি বেশি পরিমাণে বিক্রি করতে পারবো। এই যে আমার লতি দেখেন, এখানে আজকাল লতি এটি সংগ্রহ হয়েছে, এগুলো সংগ্রহ করছি বাড়িতে নিয়ে, এগুলো পরিষ্কার করতে হইব। পরিষ্কার কইরা তারপরে কেজি হিসাবে পানতে হইব বাইনা, তারপরে কালকে হাটে লেবু নিয়ে যাওয়া হবে। লেবুর পাশাপাশি এই কচুর লতিগুলো নিয়ে যাব। তো লেবু গাছ থেকে এই যে লেবু টানের সময় কলা ছিল সাইড দিয়া, কলা একটা পাইকে গেছে, পরে আমার এক কাহা, আমি কাহা সইটা কাইটা দেন, পরে কাইটা দিল। তো ওনারা আবার লেবু দিয়ে দিলাম, বললাম যে গরুর গোস্তের লেবু, বড় একটা কলম্বো লেবু দিলাম। আর বলছি যে সিডলেস লেবু যা লাগে আপনি আপনার হাতে উঠায় নিয়ে যান, যেহেতু আমি লাগাইছি এখানে, আপনারা খাবেন। তো এলাকাবাসী অনেকেই খাইতেছে আলহামদুলিল্লাহ। আর এই লতিটার কথা বললে শেষ করতে পারবো না, এত পরিমাণে হচ্ছে এই অল্প কতটুক জায়গার মাঝে, মানে প্রচুর পরিমাণে লেবু লতি হচ্ছে। তো যাই হোক, আজকে অনেক পরিষ্কার করে দিলাম। এখন কিন্তু লতির দরটা একটু কম, কারণ লতি গাছে যখন ফুল আসে তখন কিন্তু লতির দর কমে যায়। এই আজকে ফুল আসছিল, এই ফুলের ইয়া সব কাইটে দিছি। এই যে দেখেন, এই এই যে এই ফুলগুলাই, এইগুলাই সব কাইটে দিছি, এইগুলাই কিন্তু খাওয়া যায়, বাজারে বিক্রি হওয়া হয়। দেখেন কত পরিমাণের ফুল, এগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন কত পরিমাণের, এইগুলাই কিন্তু খাওয়া যায়।
বাজারে নিলে বিক্রি হয়, অনেক জায়গায় খায়, সুন্দর করে চিংড়ি মাছ দিয়া শুটকি দিয়া সুন্দর করে এইগুলো পাকায়। তো আমি একসময় খাইছিলাম, কিন্তু আমরা তো গ্রামে চাষ করি, এগুলো খাইতেছে না। কচু লতি কচু কত খাবে, আর এইগুলো খাইতে গেলে তো আরও সময়ের ব্যাপার স্যাপার, এই জন্য এগুলো খায় না। এগুলো এই যে কাইটা ফালাই দিতে হয়েছে, এই যে এগুলো পরিষ্কার করছিলাম, পরিষ্কার করে এইগুলো যা আছে যত ফুল বাইর হয়েছে সব ফুল আমি কেটে দিছি। এখন আবার এই যে গতকালকে আমি সার দিয়ে দিছি লতি গাছে, বিশেষ করে ঝিঙা রয়েছে, ইউরিয়া দিলেই আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়। তো কালকে আমি সার দিয়ে দিছিলাম, আজকে পরিষ্কার করে দিছি নিচেরটা, আর লতিগুলাই সব কাইটা ফেলাইছি, যা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন প্রসেসিং বাড়িতে নিয়ে আগামীকালকে ইনশাল্লাহ বাজারে নিয়ে যাওয়া হবে। তো আর একটু বাড়াবো এদিক দিয়া, এই সাইডটাতে আর একটু বাড়াবো, আমি নিয়ত আছে আরও চারটা পাঁচটা কেল বাড়াবো, এখন যতটুকু লাগাইছি আর এতটুকু বাড়াবো, তাহলে দেখা গেছে আমার মোটামুটি এখান থেকে ভালো একটা টাকা আসবে ইনশাল্লাহ। তো লতিটা চাষ করলে এক বছরের উপরে এখান থেকে ফলন পাওয়া যায়। তো আমার এলাকায় অনেকেই চাষ করতেছে, আমি ওদেরকে পরামর্শ দিছিলাম লতি চাষ করার জন্য। তো একজনে দেখছি আরেকজনে উদ্দীপ্ত হইয়া এই লতি চাষও ঝুঁকছে। গতকালকে এক চাষা বলতেছে ধান চাষ একটু কমাই দিয়া লতি একটু চাষ করতে হবে। লতিতে মোটামুটি যারা চাষ করতে তারা সবাই ভালো অবস্থা আছে, ভালো টাকা বিক্রি করতে পারতেছে, কারণ তিরিশ চল্লিশ টাকার নিচে লতি আসে না, সেই জন্য লতি চাষে অনেক ভালো লাভবান। তো আপনারা যদি সম্ভব হয় তাহলে চেষ্টা করবেন কচুর লতি রোপণ করার জন্য। ইনশাল্লাহ আমার চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। তো আমি আসি আপনাদের এক কৃষক ভাই, চাকরির পাশাপাশি কৃষিকাজ করতেছি, সবুজকে অনেক ভালোবাসি, সেই জন্য সবুজের সাথে আছি। তো সবুজ প্রকৃতি নিয়ে আরও সুন্দর সুন্দর টিপস দিব। আমার গ্রিন লাইন ইউটিউব চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকবেন।